যুবশ্রী বন্ধুরা, মানে যারাকে কল করে ডাকা হচ্ছিল, ঠিক আছে, তো তাদের মধ্যে একজনের সঙ্গে আমার কথা হয়েছে। আজকে কি বলেছে সেই কল রেকর্ডিংটা আমি শোনাচ্ছি। বন্ধুটা ফোন করেছিল, যাই হোক বন্ধু দাদা যাই হোক, ঠিক আছে। তো বন্ধুরা যেটা শুনতে পাচ্ছি যে এনএক্সার 1 এনএক্সার 3টাও জমা নিচ্ছে, ঠিক আছে। তো আপনারা বুঝতে পারছেন যে কত অসুবিধায় মানে আমাদের যুবশ্রী বন্ধুগণ পড়তে পারে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা যে রেকর্ডিংটা বন্ধুদের সঙ্গে হয়েছে, আমার উচিত ছিল না যে এটা আমি প্রকাশ করি, কিন্তু তাও আপনাদের সুবিধার্থে আমি এই রেকর্ডিংটা দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা একটু শুনুন কি কি বলছে, ঠিক আছে, এবং কি বলেছে, ঠিক আছে। আর বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। তো কি বলেছে, একটা বন্ধু গিয়েছিল যেটা এক্সচেঞ্জে গিয়েছিল, সেটা কি বলতে চেয়েছে সেটা কিন্তু আমরা জেনে নেবো। তো আমার বন্ধু এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, একবার আমি বলে দিচ্ছি। হ্যাঁ, চ্যানেলটির নাম তো আপনারা জানেন ভালো করে, @SS93। তো বন্ধুরা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই যে আজকের রেকর্ডিংটায় কি বলছে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা।
কি হলো?
ওরা ওরা ওখান থেকে একটা ই বের করলো, ফর্ম বের করলো, হ্যাঁ, দিয়ে জমা নিল, বললো যে বিডিও অফিসে সই করে নিয়ে আসো, বিডিও।
হ্যাঁ ভাই, বলছি খবর কি হলো?
ওরা ওরা ওখান থেকে একটা ই বের করলো, ফর্ম বের করলো, হ্যাঁ, দিয়ে জমা নিল, বললো যে বিডিও অফিসে সই করে নিয়ে আসো, বিডিও অফিসে সই করে নিয়ে আসলাম,
হ্যাঁ। হুম। দিয়ে
জমা করলাম। এখন বলছে যদি আপনাকে টাকার প্রয়োজন হয় তাহলে ডাকতে পারে উপর থেকে ভেরিফিকেশন করে। মানে এগুলো হচ্ছে আপনার যাদেরকে অ্যাকচুয়ালি ওদের টার্গেট হচ্ছে তাদেরকে ওরা এটা করছে ইচ্ছা মতো, বুঝলেন তো, যা বোঝা যাচ্ছে।
হুম। ও ইচ্ছা মতো,
ইচ্ছা মতো তো না, তো কি আমার সব কাগজ কমপ্লিট দেওয়া আছে, আবার বলছে এখন যে এগুলো লাগবে এগুলো লাগবে, এটা কি না বলেন?
এটা উচিত তো নয়। আশ্চর্য। ফর্মটা কি দিল?
আমার কাছে জেরক্স করা আছে, আপনার কাছে যদি হোয়াটসঅ্যাপ না দেন পাঠিয়ে দেবো সব।
তো হোয়াটসঅ্যাপে এটা পাঠিয়ে দিন। হুম।
এটা হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমার বলছি আমার একটা নাম্বার অ্যাড করে নিন তো আমার গ্রুপে আমাকে।
হ্যাঁ, হাই পাঠান, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি।
আচ্ছা বেশ বেশ বেশ।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে, শুনতে পেলেন যে কি বললো সেই ভিডিওটিতে, ঠিক আছে। তো অনেকজনকে অনেক রকমভাবেই ডাকছে, কাকে কখন কিভাবে ডাকছে বলা মুশকিল। তো অবশ্যই আপনারা কাগজপত্র রেডি রাখবেন, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমার গ্রুপে অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা কমেন্ট বক্সে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন, আমি ওখান থেকে নিয়ে আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং বন্ধুরা যেটা বললো অবশ্যই কিন্তু ভালো মনোযোগ দিয়ে শুনুন, ঠিক আছে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আরও এরকম থাকলে আমি কিন্তু অবশ্যই ভিডিওটি করে আমি দিয়ে দেবো, ঠিক আছে। ভালো থাকুন।